আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের আজকে দেখাবো আইটেলের একটা সুন্দর ফোন, বার ফোন মানে বাটন ফোন। এটার মডেল হচ্ছে 6310। হ্যাঁ, এটা আপনার বিগ স্ক্রিন ডিসপ্লে, এক কথা হচ্ছে 2.8 ডিসপ্লে, যেটা হচ্ছে বাটনের সব থেকে বড় ডিসপ্লে, মানে এর উপরে আর কোনো বাটনের বড় ডিসপ্লে আসলে হয় না। এই 6310 ফোনটাতে আপনি এটার সাথে আপনি নেট ইউজ করতে পারবেন। Java Opera একদম রিয়েল হবে, একদম মানে চালানোর মতো একদম নিখুঁত হবে। এর ভিতরে আপনার এ পাশে দেখাই আমি, এখানে আপনারা দেখতে পারতেছেন যে টর্চ লাইট, কিং ভয়েস, অর্থাৎ হচ্ছে কিং ভয়েস মানে হচ্ছে এটা হচ্ছে আপনার ছেলেদের কণ্ঠ, মেয়েদের কণ্ঠ, বুড়া মানুষের কণ্ঠ, এগুলা কণ্ঠ চেঞ্জ করতে পারবেন আপনি। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে 64 MB ROM হবে, প্লাস 64 MB RAM হবে, আর মেমোরি কার্ড সাপোর্ট দিবে হচ্ছে 32 GB। আর ব্যাটারি এম্পিয়ার হচ্ছে আপনার 1850। প্রথমে আপনাকে সেটটা আমি দেখাই। এই যে ফোনটা দেখতেছেন অনেক আর কি নোকিয়ার ইয়ার মতো ফোনটা করছে। আর আপনারা চাইলে এই ফোনটা নিতে পারেন যে কোনো শোরুম, আইটেল শোরুম থেকে বা যে কোনো দোকান থেকে পাবেন। আইটেল ফোন অবশ্য সব দোকানেই পাওয়া যায়। ফ্রন্ট সাইডটা এরকম। আর আপনারা যদি আমি ভিতর থেকে ভালো করে খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে এখানে কি কি পাবেন আপনারা। এটা আমি তুলে দেখাচ্ছি একদম আপনাদের বোঝানোর সুবিধার জন্য। প্রথমে অন করলে আপনার এই ল্যাঙ্গুয়েজটা আসবে ইংলিশ, বাংলা, যেটা ভালো লাগে আপনারা সেটাই করবেন, যেটা আপনাদের পছন্দ আর কি। তারপরে কেটে দিলাম। আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে কিং ভয়েস, যেটার কথা আমি বললাম যে ল্যাঙ্গুয়েজ মানে কল মানে কথা বলবেন কিভাবে, মানে ছেলের কণ্ঠ না মেয়ের কণ্ঠে। তাছাড়াও এখানে এই যে আপনি Java পাবেন, রিয়েল Java, এটা সিম নাই এই কারণে আর কি সাপোর্ট দিচ্ছে না। যখন সিম লাগাবেন হ্যাঁ তখন একদম সাপোর্ট দিবে। আর এটা অনেক ব্রাউজার আছে, ব্রাউজার এই যে ব্রাউজার সার্ভিসে এখানে সিম লাগালে আপনারা মানে নেট ইউজ করতে পারবেন। ফোনটা অনেক সুন্দর, অনেক এর সাথে আপনারা বক্সের ভিতরে পাবেন একটি হেডফোন। অনেক মানে প্রত্যেকটা ফোনের সাথে আসলে হেডফোন একটা করে পাওয়া যায়, এটার সাথেও আছে। আর একটা চার্জার, একটা চার্জার পাবেন। এখানে হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আইটেলের ওয়ারেন্টি কার্ড। আর আইটেলে একটা সুবিধা আমি বলে দেই, যদি আইটেল ফোন আপনি ইউজ করার সময় মানে আপনার 100 দিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় বা কোনো সমস্যা দেখা দেয়, যদি ফোনটা মেরামত করতে যদি এই ফোনটার মানে আপনার যে এই নাটগুলো খুলতে হয়, তাহলে আপনি সেই সেটটা চেঞ্জ পাবেন। মানে আইটেলের যদি সফটওয়্যার ছাড়া বা হার্ডওয়্যারের কোনো সমস্যা দেখা দিলে সেই সেটটি আপনাকে চেঞ্জ করে দিবে কোম্পানি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা চাপ দিবেন ভিডিওগুলো সবার আগে পেতে।